ভারত ও পাকিস্তানের মধ্যে চলমান সংঘাত বন্ধ এবং আলোচনার মাধ্যমে সমস্যা সমাধানের জন্য আহ্বান জানিয়েছে Canada, France, Germany, Italy, Japan, Britain এবং যুক্তরাষ্ট্র নিয়ে গঠিত জোট G7। এই আবেদন এমন এক সময়ে এসেছে যখন দুই দেশের মধ্যে উত্তেজনা ক্রমেই বাড়ছে। G7 এর বিবৃতিতে বলা হয়েছে, তারা চায় উভয় দেশই একে অপরের সাথে কথা বলুক এবং উত্তেজনা বাড়ানোর পরিবর্তে শান্তিপূর্ণ সমাধানের দিকে এগিয়ে যাক। এদিকে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও ইসলামাবাদে পাকিস্তানের সেনাপ্রধান জেনারেল আসিম মুনিরের সঙ্গে কথা বলেছেন এবং দুই প্রতিবেশী দেশের মধ্যে গঠনমূলক আলোচনার জন্য সহায়তার প্রস্তাব দিয়েছেন। এছাড়া শনিবার বেইজিং থেকে চীনের পররাষ্ট্র মন্ত্রণালয় ভারত ও পাকিস্তানকে যুদ্ধের পরিসর না বাড়ানোর আহ্বান জানিয়েছে। দুই পারমাণবিক শক্তিধর প্রতিবেশীর মধ্যে গত 4 দিনের সংঘাত পূর্ণাঙ্গ যুদ্ধের দিকে যাওয়ার প্রেক্ষাপটে চীন এই আহ্বান জানালো। গত 22 এপ্রিল পেহেলগামে হামলায় 26 পর্যটক নিহত হন। এর জন্য পাকিস্তানের উপর দায় চাপিয়েছে ভারত, তবে তা নাকচ করে পাকিস্তান। এছাড়া প্রতিদিনই চলে দুদেশের সীমান্তে গোলাগুলি। এরপর শনিবার ভোরে ভারতের সামরিক হামলা বুনিয়ান মারসুস চালায় পাকিস্তান।